রে ওই কি রে, আবরারের মাও তো গাড়ি চালানো শিখে গেল রে। ওয়েট ওয়েট ওয়েট, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে আমি আসলেই গাড়ি চালানো শিখে গেলাম কিনা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। উঠতে না উঠতে আমাকে শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে, কোথায় চাপ দিলে গিয়ার হবে আর কোথায় চাপ দিলে ব্রেক হবে। এই যে এভাবে নিয়ে যাচ্ছি, এটা যে আমি নিয়ে যাচ্ছি এটা আমি একদমই বিশ্বাস করতে পারতেছিলাম না। আমার খুবই আনন্দ লাগতেছিল আর খুবই ভালো লাগতেছিল। ভালো লাগার থেকে বেশি আরও আমার ভয় কাজ করতেছিল মনের ভেতরে, খুব ভয় পাচ্ছিলাম আমি।
মানুষ
বলে না যে একদিনের কোষাই কুরবানি আসলে, তো সেই রকম হয়েছে। আজকে মাঠে একদিন গাড়ি চালিয়ে আমি একদিনের ড্রাইভার হয়ে গেছি। থাকা সত্ত্বেও এতদিন আমি কখনো গাড়ি চালানো শিখিনি। এর আগে একবার শিখতে গিয়ে আমার ভয় লাগছে, আমি আর গাড়িতে উঠে এভাবে চালানো শিখিনি।
একটা
ভাইয়াকে শিখাচ্ছিল, তো সেই সাথে সাথে আমিও বলছি যে আমিও শিখবো, তাই এই তো আমাকেও শিখাচ্ছিল কি করতে হবে।
কোথায়
পাশের সিটে বসে থেকে আবরারের বাবা আমাকে শিখাই দিচ্ছিল। এই বিষয়টা খুবই ভালো লাগতেছিল। আমাকে গাড়ি চালানো শিখাচ্ছে, আলহামদুলিল্লাহ। দেখেন আমি ভালোই পারতেছি, তাই না?
মাঠের
এর মধ্যে তো ভালোই চালাতে পারতেছি, রাস্তাতে গেলে মনে হয় এক সেকেন্ডও চালাতে পারবো না, খুবই ভয় কাজ করতেছিল এই ফাঁকা জায়গাটাও।
রাস্তা
তাতে চালাতে গেলে পিছন থেকে বা সামনে থেকে সাইকেল বা ভ্যান আসলে আমি তো তখনই শেষ, আমি চালাতেই পারবো না, মাঠের মধ্যেই ভয় লাগতেছিল।
যেহেতু
তো আজকে প্রথম শিখতেছি, তাই পুরা মাঠ শুধু ঘুরতেছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোন পাশ দিয়ে কিভাবে ঘুরতে হবে। সামনে পাতা ছিল, পাতা ক্রস করতে হবে, এইরকম শিখাচ্ছিল।
এই যে
সামনে দেখেন ঘাসের নিচে যেই মাটি ছিল, ওই মাটির নিচে আমাকে নামা যাবে না, এইভাবে আমাকে শিখাচ্ছিল। সবসময় ঘাসের উপর দিয়ে গাড়িটা নিয়ে যেতে হবে। এই মাঠে সবাই মিলে খেলতাম, ওই মাঠে আজকে গাড়ি চালাচ্ছি, এটাও ভালো লাগতেছে। এই তো দেখেন কি সুন্দর দৃশ্য চারিদিকে।
এটা
হচ্ছে আমাদের দেবীপুর প্রাইমারি স্কুল মাঠ, আর মাঠেই আবরারের বাবা আমাকে গাড়ি চালানো শিখাচ্ছিল।
এই
আমি তো শুধু মাঠেই চালাচ্ছিলাম গাড়ি। এই তো দেখেন আমি যেরকম এইভাবে মাঠে কয়েক পাক দিলাম, এরকম ওই ভাইয়াটাও কয়েক পাক দেওয়ার পরে এই তো এখন রাস্তাতে চালাবে। এই তো দেখেন মাশাআল্লাহ রাস্তাতে চালানো শুরু করে দিয়েছে ভাইয়া। এই কবে এভাবে রাস্তাতে চালাতে পারবো, ভাইয়া আজকে প্রথম দিনই দেখেন রাস্তাতে চলে গেছে, আস্তে আস্তে চালাচ্ছিল, রাস্তা ফাঁকা ছিল তাই।
আমি যে এটা
এটা হচ্ছে আমাদের দয়াল আবু বকর সিদ্দিক সুজন ভাই, অনেকেই ভাইয়াকে চিনে।
আর পরিবারের
তো যাই হোক, এই তো দেখেন ভাইয়া রাস্তাতে চালাচ্ছিল, ভালোই লাগতেছিল। আর এই তো আমি মাঠেই শুধু চালাচ্ছিলাম।
গাড়ি
চালানো দেখে মনে হচ্ছে আমি শুধু চালিয়ে যাচ্ছি চালিয়ে যাচ্ছি, আমি চালাচ্ছি ঠিকই। এই তো ব্রেক করা শিখাচ্ছিল এইখানে আবরারের বাবা বলতেছিল এইভাবে করো এইভাবে করো, তারপরে গিয়ার দাও, এভাবে এভাবে চালানো শিখাচ্ছিল।
থেকে
তো যাই হোক আজকে অনেক কয় পাখি দিলাম মাঠে, ভালো লাগলো।
গাড়ি
চালানো শিখা কিন্তু অনেক ধৈর্যের বিষয় এবং শিখানোও কিন্তু অনেক ধৈর্যের বিষয়। অনেক ধৈর্য সহকারে আবরারের বাবা আমাকে গাড়ি চালানো শিখিয়েছে, বরঞ্চ আমারই ধৈর্যতে কুলাচ্ছিল না।
সেই অনুভূতি লাইফে ফার্স্ট, সেই ভালো লাগে।
আবরারের বাবা বলল প্রথম আমি গাড়ি চালানো শিখালাম, তোমার অনুভূতিটা কি? তাই আমি বললাম আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।